দেখো বন্ধুরা, আজ আমি ক্লাস ফাইভ এর একশো উনচল্লিশ নাম্বার পেজের অঙ্কগুলো করব। তো প্রথম সরলটা দেওয়া আছে, অঙ্কটা বইয়ের যেমন দেওয়া ছিল ওখানে তুলে নিয়েছি। তো প্রথমে দেখো, আমরা আগে বদমাস নিয়মে প্রথমে এই ভাগের কাজটা করব। তো ভাগের কাজটা প্রথমে বারোকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে চার, আর এখানে দুইটা থেকে গেল। আচ্ছা, এখানে ব্র্যাকেটটা রেখে দাও। এর মধ্যে দেখো বদমাস নিয়মে যদি প্রথমে ব্র্যাকেটের প্রথমে যদি গুণটা থাকে তাহলে আমাদের গুণটাকে করতে হবে। তো চার আসছে কত এখানে বত্রিশ হচ্ছে, আর পরের গুলো সব বসে যাবে। তো এবার দেখো এখানে যোগ আছে, এটা যোগটা করে ফেলতে হবে আমাদের। এবং বদমাস নিয়মে এরপরে আমাদের এই যে ভাগের কাজটা করতে হবে। বত্রিশকে আট দিয়ে চার দিয়ে ভাগ করলে আট হচ্ছে, তাহলে এখানে আট আর যোগ দুই এখানে রেখে দেবো। আর এখানে কিছু চিহ্ন নেই মানে তুমি এখানে গুণ চিহ্ন দিতে পারো। তো এখানে দেখো কি হবে, ছয় গুণ কত আট আর দিয়ে যোগ করলে হচ্ছে দশ, তাহলে ছয় দশে ষাট। তাহলে অঙ্কটা আমাদের হয়ে গেল।